এই দুনিয়াতে আল্লাহ যত মহিলা তৈরি করেছেন যত নারী তৈরি করেছেন আল্লাহর আকাশের নিচে জামিনের উপরে যতগুলি নারী আছে সমস্ত নারীগুলি হচ্ছে কি কিজি একটা একটা বোঙা চাংড়া এই ডাহিন দিকে কোলাখানে বসছিল ও খাড়িয়া গেছে এই মুলবি সাহেব তুমি মাইক পেয়েছো তার লেগে যা ইচ্ছা তাই কে দিবে রেহে হে ছড়া লোক তো সব হারওয়াজ আর কি শুনবে ওর দিকে তাকাইছে কইছাবে ইফের কত বুঝে তুমি যাইছ তাই বলে দিছেন বলে নিছেন মানে আমি কি বলনু জি ভাই তুমি যে কইছ দুনিয়াতে যত মায়া লোক আজা সব মায়া লোক মা তবে হার মানিও নাকি হার মা আমি ওর কথাতে বুঝাইলে নেজি ছড়া বোঙা আজ মানে আধ খাপা মোটা হুঁস আমি তখন ওকে সুন্দর করে ওর নাম যে কি ছিল জানি না রহিম ছিল না করিম ছিল আমি ওর নামটা থে পাগলা কি থুনু পাগলা পাগলা মানে খাপা এরে পাগলা তোর ভানি তোর ভাতি জারমা তোর বহিন তোর ভাগিনের মা তোর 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 দাদি তোর বাপের মা তোর নানি তোর মায়ের মা এই দুনিয়াতে যত নারী আছে রে সমস্ত নারীগুলি হলো এ অন্যের মা মহান এই বিশ্বের নারীদেরকে মায়ের সম্মান দিয়েছে এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ মায়ের ইজ্জত দিয়েছেন মায়ের পায়ের নিচে আমার জান্নাত ভাইজান বিশ্বাস যদি না করো নবীর হাদিসটি খুলে দেখো আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবীর কাছে এই যে এমন একটা যুবক এমন একজন নৌজোয়ান বয়সটা তার মোটামুটি ১৯ বছরের মত হবে এমন একজন নৌজোয়ান তরুণ যুবক আল্লাহর নাবির কাছে চলে গেলেন আল্লাহর নাবির কাছে যে ওই নৌজোয়ান তরুণ আল্লাহর নাবিকে বলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ও আল্লার নাবি অবধয়ার নাবি অব ফিয়ার হাবি এক আল্লাহর সিস্টা করি হ্যাঁ কাল্লাহরে ইবাদত করি এবং আপনার কথা গলা মাইনা চলি নাবি গো আল্লাহর ন আল্লাহ এবং আল্লাহর নবীর পরে ধরোয়া জাটা আল্লাহর পরে আল্লাহর নবী তারপরের নাম্বারটা কার আল্লাহর রাসূল দয়াল নবী বিশ্বের নবী তার পবিত্র মুখ দিয়ে তিনি সুন্দর করে ওই नौजवानকে বললেন তারপরে তোর মা তারপরের নাম্বার টাকার নবী আবার বললেন তোর মা তারপরের নাম্বারটা গো নবী তারপরেও আল্লাহর রাসূল বললেন তোর মা একবার নয় দুইবার বল গো রাসূল টি বার মা শব্দটি ব্যবহার করলেন তবে এই পৃথিবীতে মহান আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে কত ইজ্জত দিয়েছেন তাদের দিয়েছেন মায়ের সম্মান তাদের দিয়েছেন মায়ের ইজ্জত ওরা যেন আমার মা আমি যেন ওদের সন্তান মা গো বোন রে হাত দুটি জড়িয়ে বলি মা তোমরা যেন আমার মায়ের মতো মা তোমরা যেন আমার তোমরা যেন আমার বোনের মতো বোন তোমরা যেন আমার বেটির মতো বেটি আল্লাহ তোমাদের বড় ইজ্জত দিয়ে তৈরি করেছে আল্লাহ তোমাদের বড় সম্মান দিয়ে তৈরি করেছে আল্লাহ তোমাদের বড় মহামূল্যবান করে তৈরি করেছে ভাই মা গোবন রে তোমরা রাস্তা পথে ঘাটে বাজারে অফিসে আদালতে যেখানে যাবে মায়ের সম্মান নিয়ে যাবে কেন তোমরা যে আমার মা আমি যে তোমাদের সন্তান আর তোমাদের পায়ের নিচে যেন আমারই জান আমার জনন দুখী মা আমার দয়া প্রতি দর দিনী মা আমার জনন দুঃখী মা আমার দয়া প্রতি দর দিনী মা Mohi বাবারা কত মূল্যবান নারীরা কত মূল্যবান বেটি ছেলা কত মূল্যবান যে রসুলের হাদিসে উল্লিখ আছে হাদিসটা হলো সহি আল বোখারি আল্লাহর রসুল দয়ার নাবি বিশ্বের নাবি তার পবিত্র মুখ দিয়ে বলছেন রে বিশ্ব জগতের নারীরা রে আল্লাহর বান্দা এবং বান্দিরা হে আমার সাহাবি গণেরা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মহান আল্লাহ তিন জন ব্যক্তির দোয়া গ্যারান্টি কবুল কয়জন ব্যক্তির দোয়া গ্যারান্টি কবুল করে কয়জন তিনজন নাম্বার এক ওই লোকের তো আল্লাহ ফিরিয়ে তাই না যেই লোকটি হলো আল্লাহর জমিনে মুসাফির ওই লোকটির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সেই লোকটি হলো মাসুলু ওই লোকটির দোয়া আল্লাহ ওই ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না যেই ব্যক্তিটা হলো আল্লাহর জমিনে মা মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয় এটা আল্লাহর রাসূলের হাদিস একবার জোরে বলি আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ বিশ্বাস করবে না বিশ্বাস করবে না মায়ের দোয়া আল্লাহর কাছে গ্যারেন্টি কবুল হয় এটা বিশ্বাস হয় না শুনালেন আমার বয়সটা যখন 19 বছর ছিল কয় বছর 19 বছর আমার বয়সটি যখন 25 ছিল একদিন রাত্রি দুটোর সময় পেশাব করার জন্য ইস্তেঞ্জা করার জন্য উঠেছি ইস্তেঞ্জা করে পেশাব করে ঘরে যাই ঘরে দেখি মা রাত দুটা বেজে প্রায় পনেরো থেকে বিশ মিনিট ওই সমাবে দেখি মা যাই নামাজে বসা আল্লাহর দরবারে দোয়া করেছে ভাইজি আল্লাহর কসম করে বলছি মা যেন আল্লাহর কাছে কিছুই চাই না আমি কপটের আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে

একদিন রাত একটার সময় উঠে আমার মা কোনদিন তাহাসিদের নামাজ বন্ধ করেন না মা তাহাসিদের নামাজ পড়ে চাই মাঝে বসে প্রত্যেক দিন দোয়া করত একদিন আমার মনে খটকা জায়গা গেল মা রোজে রাতে হাত তুলার দোয়া করে কি এমন চাই আমি কপাটের আড়াল থেকে একটু শুনি এই বলে কপাটের আড়ালে দাঁড়িয়ে আসি মা হাত দুটি উঠিয়ে বলছে আল্লাহ তুমি আমার সাগিরা কাবিরা গুনাগুলি ক্ষমা করো আল্লাহ তুমি আমার ছেলে মেয়েদের নেক ব্যবহার দিও আল্লাহ তোমার দরবারে বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার দরবারে বলি মাওলা আমার মুনিরের দুটা হাত নাই মা এরকম করে রাত দুটায় গল্প দোয়া করছে মা রায় দুটাই এরকম করে আল্লাহর কাছে দোয়া করছে আমার মনিরের দুটা হাত নাই আমার মনের দুটা পা নাই আজকে আমার মনিরের মা বাঁচা আছে মুনিরের বাপ বাঁচা আছে আজকে মনিরের কোনো অসুবিধা হয় না কিন্তু আল্লাহ জি যেদিন আমি আর মনিরের বাপ মরে যাব আমার মনির কি করে খাবে আর কার দরে যে কার বারান্দায় খাড় হবে কে দুটা দিবে কে দুটা দিবে না আর মনির যেন মুখে মুখে তাকাইবে আল্লাহ জি তুমি আমার দোয়া কবুল করো আমার মুনিরের ব্যবস্থা করো তুমি হার দোয়া কবুল করো আর হার মুনিরের ব্যবস্থা করো এই দোয়া মার রোজ রেতে করছে আর আল্লাহ নবী বলেছেন বোখারির হাদিস মায়ের দোয়া কবুল হয় গ্যারেন্টি এই হাদিসটা যদি কেউ সন্দেহ মনে করে তবে ওর নষ্ট হয়ে যাবে বা ওর নামটা হয়ে যাবে এতই বেইমান দিয়ে মার দোয়া কবুল করে ভাই আব্বা জানারা মা আমার জন্য কত কষ্ট করেছে জানেন আমি আপনার আগে ওয়াজ ওয়াচকৃষ্ণ রাত্রি অনেক বেঁচে দিচ্ছে এই জালসাটা মাদ্রাসার জালসা আর এই মাদ্রাসাতে পড়ছে হার মা এই মাদ্রাসাতে পড়ছে হার মা কেন দুনিয়াতে যত মায়া লোক আছে যত বেটি ছেলে আছে সব মায়া লোক বেটি ছেলে হলো মায়ের যা ওরা আল্লাহ ওদেরকে মায়ের সম্মান দিয়েছে আর মায়ের কত ইজ্জত মায়েদের কত সম্মান আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন বিসমিল্লাহি রাহমান যদি বা উর্দু যদি আপনারা বুঝতে পারতেন একজন ঠট বন করে থাকতেন না সবাই চিলিয়া আল্লাহ বলে উঠতেন আল্লাহ মায়া লোকের কত इज्जत দিয়েছে আল্লাহ মায়া লোকের কত সম্মান দিয়েছে আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন আর রিজাল কাওমুন আলা নিশা কেন না আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তি বেশি দিয়েছি মায়া লোকের থেকে মদ লোকের শক্তি বেশি দিয়েছি কেন বেশি দিলাম রে ওরা যেন বড় সম্মানিত জাত ওরা যেন মায়ের জাত আমার বান্দিরা বাড়ির ভিতরে আই সারাম করবে আর আমার বান্দারা কষ্ট করে উপার্জন করে তারা আই ইনকাম করে লিয়েছে যেন বাড়িতে বসে বসে খাওয়াইতে পারে ওদের ইজ্জত করতে পারে ওরকে দিনের খাবার দিতে পারে রাতের খাবার দিতে পারে এই জন্য আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে বানিয়েছি তারাকে শক্তিশালী করে বানিয়েছি আমি একজন পুরুষ ভাইজি এই যে দেখেন পা নাই হাত নাই তবু আমি একটা পুরুষ আল্লাহ আমাকে পুরুষকতা ক্ষমতা দিয়েছে কিন্তু পুরুষ যদি তোমার ক্ষমতা না থাকে তবে আল্লাহর রাসূলের ভাষায় বলা হয়েছে তোকে লামুরাদ লামুরাদ মানে লামুরাদ মানে তোর বহু তোর মোটর সাইকেলে চড়তে পছন্দ করে না وار وار খালাই তো ভাইয়ের মোটরসাইকেল পছন্দ করছে আর ওয়ার খালাই তো ভাইয়ের মোটরসাইকেলে চড়হা ওই কিশানগঞ্জ যাচ্ছে আর তুই কিছুই কইতে পারিস না তুই হলি তোর মতন বেটা ছেলেকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছে তোর মতন বেটা ছেলেকে আল্লাহ নবীও বিয়ে করতে নিষেধ করেছে কেন একজন इज्जतময় নারীকে নিয়ে যে তুই যদি তার इज्जत করতে না পারিস তুই যদি তার পরিচালনা করতে না পারিস তুই যদি তার সম্মান করতে না খবর দাঁড়ে খবর দাঁড়ে তুই ওই মেয়েটাকে বিয়ে করিস না কেন আমি তাকে সম্মানিত জাতি করে তৈরি করেছি ভাইজান এই বিশ্বের নারীদেরকে আল্লাহ কত সম্মান দিয়েছে আমার মতন পুরুষ হাসরাতে আদমকে তৈরি করেছে ফাঁকা ময়দানে মরুভূমিতে আর এই মায়া লোককে আল্লাহ কত ইজ্জত দিয়েছে যে আল্লাহ মায়ালোককে তৈরি করেছে তথা হযরতে হাওয়াকে তৈরি করেছে জান্নাতের ভিতরে একবার জরের ভাইজান আজকে আপনাদের কাছে আমি বলবো এই মায়া লেখাপড়ার লেখা ব্যবস্থা আপনারা করেছেন এই মহিলাদের লেখা লেখাপড়ার ব্যবস্থা আপনারা করেছেন আল্লাহ আপনাদের জান্নাত বাসী করুন আল্লাহ আপনাদের কল্যাণময় করুন আল্লাহ আপনাদেরকে বিনা হিসাবে তার জান্নাতে দেয় কেন আল্লাহ আপনারা এই মতো মহিলাদেরকে এই মতো বেটি ছেলেগালাকে এই মতো আল্লাহর বান্দিগুলাকে আপনারা লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন লেখাপড়ার সুব্যবস্থা করে দিয়েছেন ভাইজি লেখাপড়ার কত দাম লেখাপড়া কত মূল্য যে এই পবিত্র কোরআনে একশো ছয় তার মধ্যে আল্লাহ পড়তে বলেছেন লেখাপড়ার কিতাব আজকে আজকে যদি আমি লেখাপড়া না করতুম আজ যদি হার ভিতরে শিক্ষা না থাকতো আজ যদি আমি লেখাপড়া না করতুম আমাকে কেউ উত্তার সম্মান দিত না কিন্তু লেখাপড়া করার কারণে আজকে আপনারা আমাকে পনেরো হাজার টাকা দিতে কষ্ট পান না সতেরো হাজার একটা জালসা আছে ওরা বলছে হুজুর আপনাকে কেত টাকা হাতিয়া লাগবে মানে ওদের বাড়ি হলো শিলচর আসাম শিলচর বলছে হুজুর আপনাকে কত টাকা লাগবো আমি বলি মোটামুটি সত্তর দিলেই হবো বলে হুজুর আমরা তো একটু গরিব এলাকা অল্প কম দিলে হইব না বলে কত দিবেন কম বলেন তো বলে পাঁচপান্ন হাজার দিলে হইব আমি বলছি আলহামদুলিল্লাহ ভাই যান যদি লেখাপড়া না থাকতো লেখা পড়া যদি না করতো ভিতরে যদি বিদ্যা বুদ্ধি না থাকতো পঁচপান্ন হাজার ষাট হাজার বিশ হাজার রাস্তায় সুতা পড়ে থাকতো কেহু এক টাকা চালিয়ে দিতাক কেহু এক টাকা চালিয়ে দিতাক কেহুকে হাতে ধরিয়ে দিতাক কেহু পানজর দিয়ে কাটটা মেরে চলে যেত কিন্তু এখন পাঁচ পানজোর এখন পঞ্চাশ হাজার টাকা দিতে আপনার গায়ে লাগে না কিসের লেগে বুকে আছে আল্লাহর কোরআন জবানে আছে ইংরেজি বাংলা উর্দু ফার্সি সর্বশিক্ষা অর্জন করার কারণে আজকে জায়গাটা এখানে জায়গাটা ওইখানে লয় তবে লেখাপড়ার কি দাম আর পবিত্র কোরআনের সর্বপ্রথম আয়াত চাল্লা নাজিল করেছে ওই ভ্যানেরা তো ছিলেন নবী বর বুঝতে পারছেন বাংলা কথা ওই ভ্যানেরা ফ্যান মানে ধিয়া আল্লাহর জিকির তো মক্কার মাটিতে এবং মদিনার মাটিতে দুটো দুটো গুহা ছিল একটা একটা খালের নাম হলো হারা ভারচিয়া ভাষা বলি খাল একটা খালের নাম হলো গারে হেরা আর একটা খালের নাম হলো গারে সর গারে সরে গারে সর ওই খালটাতে আল্লাহ নবীকে আল্লাহ বাঁচিয়েছিল ওই খালের ভিতরে ভরে দিয়ে আল্লাহ নবীকে আল্লাহ বাঁচিয়েছিল আর গারে হিরাতে আল্লাহ কোরআন পেঠাল ছিল প্রথম আয়া এ করা তো আল্লাহ নবী কাফের বেদিনের ভয়ে গারে হিরায় আল্লাহর জিকিরে মগ্ন ছিল ওকে বাংলা ভাষায় বলা ধিয়ান ওই ভেনের ছিলেন নাবি দারে হিরাতে এ ফরকান হামিদ এ ফরকান হামিদ নাজিল হলো জিবরিল তারাতে এ ফরকান হামিদ নাজিল হলো জিবরিল তারাতে

আমার ছ হাজার টাকা মাশাল ভাই আমি মনিরুদ্দিন এই কথা গেলাই বলছিলাম আর বলতে বলতে ওই

আমি খুব খেয়াল করছি কিন্তু কোন লেভেন ডিয়াল আর চোখে পড়ে না তো ভাই লেখা লেখাপড়ার কি দাম লেখাপড়ার কি মূল্য আপনার আগে কোনো জায়গা ঝুড়া দেখতে যেতে হবে না আপনার আগে চেয়ারের ওপরই আছে। আছে লেখাপড়ার কি দাম লেখাপড়ার কি মূল্য আল্লাহু আকবার এই লাগা আপনারাকে জোরাফট করে কব ছেলেপিলেকে গন্ড মূরখ্য করিয়েনা লেখা পড়া করাও সে ব্যাটা হয় আর बेटी হয় ব্যাটা হয় আর बेटी হয় লেখা পড়া করো ভাইজি যখন বয়সটা 12 14 বছর ছিল তখন খালি মাকে কে কই দু আমি পড়ব না আর ব্যাটা হার ধন তোর ভিতরে যদি বিদ্যা বুদ্ধি থাকে হতো তোর কোনোদিন কোনো নিরাপত্তা লাগতে পারে এরকম করে মা বুঝালছে বলছে হ্যাঁ ওরাকে ওরাকে মানে যে কি পড়ালি স্কুল কলেজে আর হ্যাঁ ঠ্যাং নাই হাত নাই তার লেগে হাগে মাদ্রাসাতে ফেলে তেজি পরের বাড়ি দেখাওয়াজি না রে বেটা ওগলে কইছ না হাত ধন আল্লাহ মন তাড়বে ওরা বিয়ে বিএ পাস করেছে থার্ড আর আট ইয়ার পড়েছে কিন্তু উঁচা আল্লাহ হামাকেই রেখেছে জোরে বলি আলহামদুলিল্লাহ রাইট গেলে একজন মাসে বেতন পায় পনেরো হাজার মাস আর আমার আলহামদুল্লাহ এটা কিসের বিনিময় এটা কিসের অশীলা এটা হলো কোরানের অশীলা সেদিন মা আমাকে এই লেগে বোঝা ছিল আমি এই জন্য আমার একটা শিক্ষক ছিল মল হ্যাঁ শামীম রেজা কত জেলা পরিষদ এটা ফের কেমন জেলা পরিষদ হ্যাঁ